বলছি, পশ্চিমবঙ্গের জন্য স্পেসিফিক বাজেটে একটা প্রভিশন আছে, সেটা পশ্চিমবঙ্গকে দেখেই করা হয়েছে। সেটা হলো ভারতবর্ষের প্রত্যেকটি জমি এবং প্রত্যেকটি প্রপার্টিকে ডিজিটাইজ করা হবে এবং প্রত্যেক মালিকের নামে করা হবে এবং এটা আগামী দিনে ট্রান্সফার করতে গেলে আধার কার্ডে করতে হবে। শাহজাহান, আওরঙ্গজেব, মোহাম্মদ বিন তুঘলক সবাই সাবধান। হ্যাঁ, জব্বর, আরও কে কে সব আছে, সব সাবধান কিন্তু। জয়ন্ত সিং, অন্যের জমি কিন্তু আর নেওয়া যাবে না। এটা পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় প্রাপ্তি হিন্দু বাঙালিদের। অমৃতসর কলকাতা ইন্ডাস্ট্রিয়াল করিডোর, এই যে দুটো ইন্ডাস্ট্রিয়াল করিডোর বলা হয়েছে, কলকাতাটা কোথায়? লুধিয়ানা ডানকুনি ফ্রেট করিডোর, করিডোরটা কোথায়? কলকাতার ডানকুনিটা কি বিহারে? আপনি হাওড়া মুম্বাই ইন্ডাস্ট্রিয়াল করিডোর, হাওড়াটা কোথায়? হাওড়াটা কি বিহারে? কেন্দ্রের যদি দোষ হতো তাহলে তো পাটনাতেও দাম বাড়তো, তাহলে রাঁচিতেও দাম বাড়তো, গৌহাটিতেও দাম বাড়তো, কোথাও দাম বাড়েনি, শুধু পশ্চিমবঙ্গে বেড়েছে। কারণ এখানকার এই ফোড়েদের এরা কন্ট্রোল করে এবং এই ইলেকশনে যে খরচাটা হয়েছে এটা ফোড়েদের থেকে তুলছে এরা। আমরা চাল ডাল আলু খেয়ে দাম দিচ্ছি তৃণমূলকে। একমাত্র একটা রাজ্যে জিনিসের দাম বাড়ছে, অ্যান্ড that is Paschimbanga. আপনি এই যে চাল ডাল আলু যেসব দেখছেন, আপনি লখনৌ যান, আহমেদাবাদ যান, যে কোনো জায়গায় যান, দেখবেন ঠিক হাফ বা 1/3 দাম। এখানে পেঁয়াজের যা দাম লখনৌ আহমেদাবাদে 1/3 দাম, এখানে আলুর যা দাম লখনৌ আলু আহমেদাবাদে 1/3 দাম। এছাড়া সারা ভারতবর্ষে আপনি দেখুন ইনফ্লেশন আন্ডার অ্যাবসলিউটলি কন্ট্রোল। তো আর কি চাই মধ্যবিত্তদের জন্য? দেখুন, পশ্চিমবঙ্গে আবাস যোজনায় বাড়ি পেয়েছে শুধুমাত্র ওদের যারা লেঠেল গুন্ডা বদমাইশ তারা পেয়েছে। গত 10 বছরে 25 কোটি গরিব মানুষ দারিদ্র্যসীমার উপরে চলে এসেছেন। তো গরিবরা আর কীভাবে? এবং 80 কোটি মানুষকে আরও 5 বছর ফ্রিতে খাবার দেওয়া হবে। কোনোদিন হয়েছে? ইন্দিরা গান্ধী গরিবি হাটাও বলেছিলেন, রাজীব গান্ধী বলেছিলেন কি একটা স্কিম, কোনোদিন হয়েছে? মোদিজি আজকে বলছেন আগামী 5 বছর ফ্রিতে রেশন দেওয়া হবে। পশ্চিমবঙ্গে যেটা উনি বলছেন যে 10 কোটি দেওয়া হয়, ওটা 10 কোটি তো ওটা উনি দিচ্ছেন না, ওটা সারা ভারতবর্ষের মানুষ পাচ্ছে। ফ্রিতে রেশন শুধু পশ্চিমবঙ্গের লোক পাচ্ছে না, সারা ভারতবর্ষের মানুষ পাচ্ছে। কবে থেকে পাচ্ছে? যবে মোদিজি দিচ্ছেন তবে থেকে, 2020 থেকে পাচ্ছেন। এটা মোদিজি দিচ্ছেন, উনি ওনার নামে চালাচ্ছেন খাদ্যশ্রী বলে। খাদ্যশ্রী বলে কিচ্ছু নেই, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম এটা, ঠিক আছে। গত বছর 4.6 ক্রোর মানুষ চাকরি পেয়েছে, আরবিআই ডেটা বলছে। বেকারত্ব 18% থেকে 10-এ নেমে এসছে। দেশের গ্রোথ রেট 8.2%, যা নাকি ওয়ার্ল্ড ব্যাংক বা আইএমএফের থেকে অনেক ইয়ে। ভারতবর্ষ প্রচুর ডিফেন্স আইটেম, মহাকাশযান, ওষুধ, ইলেকট্রনিক্স এটসেট্রা ভারতবর্ষে তৈরি করছে, যেই জন্য এই চাকরি। তার সঙ্গে ইনফ্লেশন ভীষণ রকম কম। আর কি চাই দেশের মধ্যবিত্তদের? আর কি চাই? 4.6 ক্রোর লোক চাকরি পাচ্ছে, ইনফ্লেশন কম, ইনফ্লেশন আন্ডার কন্ট্রোল। ইউপিএর 10 বছরে যা ইনফ্লেশন ছিল তার অর্ধেক ইনফ্লেশন আমাদের সময়। তো পশ্চিমবঙ্গে তো একটা, এটা তো ঠিক, পশ্চিমবঙ্গে সবাই দারিদ্র্য সীমার নিচে, কারণ পশ্চিমবঙ্গে কোনো চাকরি বাকরি নেই, পশ্চিমবঙ্গে কোনো চাকরি নেই। আপনি গত 5 বছর সুরেন্দ্রনাথ কলেজ, বঙ্গবাসী কলেজ, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় বা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আপনি ঘুরে আসুন, আপনি তাদের স্নাতকদের 5%কে জিজ্ঞেস করুন তারা পশ্চিমবঙ্গে চাকরি পেয়েছে নাকি। 5% আমি বলছি। এবছর দেখবেন যাদবপুর এবং হলদিয়ায় চাকরি পেয়েছে বহু ছেলে মেয়ে। শুনলাম 100% পশ্চিমবঙ্গের বাইরে। পশ্চিমবঙ্গে তো চাকরি নেই, এখানে সবাইকেই বিনা পয়সায় দিতে হচ্ছে, কিন্তু এটা উনি দিচ্ছেন না, এটা দিচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট। সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে, সারা ভারতবর্ষের মানুষকে দিচ্ছে, এবং এটা ওনার কোনো ওই খাদ্যসাথী ফাথি ওইসব কিচ্ছু না, যা দেওয়া হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম, একদম রেশন কার্ডটা সেন্ট্রাল গভর্নমেন্টের। এখানে 2016-তে নীতিন গাডকারিজি একটা বিশাল পোর্ট দিয়েছিলেন আপনার এতে সাগরে, সেই সাগরে পোর্ট উনি করলেন না। আর গতকাল টিভিতে দেখাচ্ছিল সাগরের ওই কপিলমুনি আশ্রমের সামনে ওখানে ভেসে বেরিয়ে যাচ্ছে। এবার ঘটনা হচ্ছে যে আপনাকে টাকা দিলে সব টাকা ফেরত চলে যাচ্ছে, আপনি সেন্ট্রালের কোনো প্রজেক্টে কাজ হতে। নীতিন গাডকারিজি, kindly write it down এবং নোট করুন, নীতিন গাডকারিজিকে সৌগত রায় জিজ্ঞেস করেছিলেন যে আমাদের এখানকার রাস্তা 4 লেন করার জন্য কেন আপনারা পয়সা দিচ্ছেন না। নীতিন গাডকারিজি বলেছেন আপনি যদি জমি দেন কালকে আমি সব পয়সা দিয়ে দেবো, ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিচ্ছি। 5 বছর আগের ঘটনা, আজ পর্যন্ত জমি দিতে পারেননি। তো সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে, আপনি যদি না করতে দেন এখানে কাজ, এখানে দেখুন এই যে রেল ব্রিজগুলো, সারা ভারতবর্ষে রেল ব্রিজ হয়েছে, শুধু পশ্চিমবঙ্গে হচ্ছে না, কারণ একটা ওই ফ্লাইওভার করার জন্য টাকা দেওয়া হচ্ছে না, এই জমি দেওয়া হচ্ছে না। বিহারে গত 15 বছরে কৃষি এক্সপোর্ট 800 টাইমস বেড়েছে, 800 গুণ বেড়েছে কৃষি এক্সপোর্ট। সেখানে পশ্চিমবঙ্গে চাষিরা জমি ফেলে বাইরে চলে যাচ্ছে। এটা কে বাইরের লোক এসে ঠিক করবে? আপনাকে তো এখানকার জিনিসপত্র বিক্রি করতে হবে। ফোরেরা এমনভাবে অত্যাচার করছে যে চাষিরা পালিয়ে চলে যাচ্ছে, সেজন্য দাম বেশি পশ্চিমবঙ্গের জিনিসপত্রের।
কিন্তু ইন্ডাস্ট্রি
এবার বাজেটে সবচেয়ে বড় প্রাপ্তি যে প্রত্যেকটা জমি এবং প্রপার্টি ডিজিটাইজড হবে জিআইএস ম্যাপের উপর, এবং এখানে আধার কার্ড ছাড়া এখানে ট্রান্সফার করা যাবে না। কোনো রকম গুন্ডামি করে ভূমি সংস্কার দপ্তরকে দিয়ে বেনামে ওই জমি ট্রান্সফার করাতে গেলেই একেবারে জেল, এবং এটা অসম্ভব হয়ে যাবে আগামী দিনে।
কালীঘাটে তাহলে কি হবে? কালীঘাটে তাহলে কি হবে?
কালীঘাটে যে 35টা জমি আছে, চাই ওর ডিজিটাইজ করুক না ওই জিনিস। কালীঘাটে যে 35টা ব্যানার্জি বাড়ির নামে জমি আছে, ডিজিটাইজ হয়ে লোকে গুগল ম্যাপে দেখতে পাবে। আজকে তো লোকজন দেখতে পাচ্ছে না, আগামী দিনে গুগল ম্যাপে লোকে দেখতে পাবে যে কালীঘাটে 35টা বাড়ি ব্যানার্জি। এরকম কখনো হয়? যেমন এইখানে কেউ চক্রবর্তী, কেউ ভট্টাচার্য, কেউ মণ্ডল, কেউ বারৈ, কেউ গুহ, কেউ বোস, হ্যাঁ, কালী ওই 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 পাড়ায় নাকি সবাই ব্যানার্জি। তো সে দেখা যাবে তখন, দেখবেন গিজগিজ গিজগিজ করছে ব্যানার্জি। হ্যাঁ, এই হলো ব্যাপার। এইটা পশ্চিমবঙ্গের জন্য হয়েছে। আগামী দিনে সাবধান। আপনি কোচবিহারে যান, আলিপুরদুয়ারে যান, হাজার হাজার বাড়ি মানে কুড়ে বাড়ি হয়ে পড়ে আছে, বাড়ি এখনও পাকা হচ্ছে না। এই উদয়ন গুহ এত বড় গুন্ডা, 1.5 লাখ ভোটে জিতেছে। উদয়ন গুহর এলাকায় আপনি যান, কোনো পাকা বাড়ি নেই। তা পাকা বাড়ি নেই লোকগুলোকে ভোট দিয়ে দিল। এই যে রায়গঞ্জে যে লোকটা জিতলো, এ তো মানে পুরোপুরি গুন্ডামি করে। আপনি ওখানে যান, রায়গঞ্জ, ইসলামপুর ওই দিকটা যান, কারো বাড়ি পাকা নেই। সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে, কিন্তু এরা যাদের নাকি দরকার তাদের সেটা দিচ্ছে না। এটা পশ্চিমবঙ্গের জন্য একটা বড় লস।
এই তো এই কর মনমোহন সিং বসিয়েছিল, আমরা কমাচ্ছিলাম, কমাতে কমাতে এবার মুকুব করে দিলাম। এই মনমোহন সিংয়ের সময় বসিয়েছিল, খুব মানে দুর্ভাগ্যজনক, এবার উঠিয়ে দেওয়া হলো এটা।
এতে কি লাভ হবে, কি মনে হচ্ছে তাই?
মানুষ কম দামে ক্যান্সারের ওষুধ পাবে। তাছাড়া রিসার্চে আপনারা দেখবেন রিসার্চে প্রচুর টাকা ইনভেস্ট হচ্ছে এবং আগামী দিনে এই ধরনের ওষুধ ভারতীয়রা নিজস্ব ব্র্যান্ডে, নিজস্ব পেটেন্টে, এবং পেটেন্টের ইনফ্রাস্ট্রাকচার ভীষণ রকম। আপনি সঞ্জীব সান্যালের ইয়ে দেখবেন, পেটেন্টের ইনফ্রাস্ট্রাকচার ভীষণ বেড়েছে। আমাদের পেটেন্টের সংখ্যা গত 10 বছরে 100 গুণ হয়েছে এবং যার ফলে আগামী দিনে আমরা নিজস্ব পেটেন্টের নিজস্ব ওষুধ, আগামী দিনে বাইরে থেকে ওষুধ আনা বন্ধ হয়ে যাবে, সেরকম একটা জায়গায় যাচ্ছে। এবং খুব কম খরচে ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন মানে ওষুধ আমরা এখান থেকেই তৈরি করতে পারবো, আইআইটি বা অন্যান্য ইনস্টিটিউট থেকে।
এই যে
দেখুন, মহিলারা তো এবার তো বাজেটে মানে গতকাল যে সার্ভে হয়েছিল সেখানে বলা হয়েছে যে মহিলাদের অলরেডি মহিলাদের পার্টিসিপেশন বেড়েছে, মহিলাদের পার্টিসিপেশন অলরেডি বেড়েছে এতে।
এবং মহিলাদের সম্পত্তি কেনা, সেখানে এক বিশেষ নজর দেওয়া হয়েছে, কিনলে তার স্ট্যাম্প ডিউটি কমানো হবে বলা হয়েছে।
তাছাড়া হ্যাঁ, সে তো বটেই, কারণ এটা এনকারেজ করা হচ্ছে যাতে মানুষ নিজের স্ত্রীর নামে সম্পত্তি রাখে এটসেট্রা, সেই জায়গাটা যাতে এনকারেজ করা, ঠিক আছে। তাছাড়া একটা পেনশন স্কিম হয়েছে বয়স্কদের জন্য, শিশুদের জন্য আরও বেশি ইনভেস্টমেন্ট হয়েছে। আপনার নতুন শিক্ষানীতিতে 3 বছর বয়স থেকে স্কুলে যাওয়া এবং 3 বছর বয়স থেকে তাকে প্রোটিন থেকে শুরু করে ফর্টিফাইড রাইস মানে রাইসের মধ্যে আপনার ভিটামিন রাইস মিশিয়ে দেওয়া হবে। তো এরকম বহু রকমের স্কিম সেন্ট্রাল গভর্নমেন্ট নিচ্ছে যাতে ওভারঅল জনস্বার্থ যাতে ভালো হয়।
কিন্তু
দেখুন, গত 10 বছর ধরে একটা প্রসেস চলছে, এটা আপনাদের বুঝতে হবে। আমি ছোট করে প্রসেসটা বলাই। দেশ স্বাধীন হওয়ার পর থেকে 1991 সাল পর্যন্ত আমাদের দেশ না কোনো গুড প্রডিউস করতো, না সার্ভিস প্রডিউস করতো। গুড প্রডিউস ছিল লিমিটেড এবং সবাইকে ব্যবসা করা বা প্রডিউস করার সুযোগ দেওয়া হতো না। 91 সালের পর থেকে আমরা সার্ভিস প্রোভাইডার হিসেবে কাজ করেছি। আমরা যখন নাকি টিসিএস এলো, ইনফোসিস এলো, উইপ্রো এলো, সারা পৃথিবীতে আমরা সার্ভিস প্রোভাইড করা শুরু করলাম, সারা পৃথিবীর বাজার আমরা দখল করলাম এবং ভারত একটা উন্নতির পথে। 91 সালে আপনি জানেন সেই সময় দেশ মানে বিক্রি হয়ে যাচ্ছিল, নরসিমা রাও বাঁচিয়ে দিয়েছেন এবং সেই সময় অটলজি ফুল সাপোর্ট দিয়েছেন। কিন্তু আমরা গুড প্রডিউস করতাম না, সব চায়না থেকে এক্সপোর্ট করতাম। আমরা চায়না থেকে ইলেকট্রনিক্স জিনিস এক্সপোর্ট করতাম, তেল ইম্পোর্ট করতাম। আমরা তেল ইম্পোর্ট করতাম ল্যাটিন আমেরিকা থেকে বা ইউক্রেন থেকে, রাশিয়া থেকে বা ইন্দোনেশিয়া থেকে। আমাদের নিজস্ব কোনো প্রোডাকশন প্রায় ছিল না বলতে গেলে চলে। আমরা বাইরে থেকে ফ্লাইট নিতাম, রাশিয়া থেকে আমরা বিমান কিনতাম বা আমেরিকা থেকে বিমান কিনতাম, আমরা প্রতিরক্ষা সরঞ্জাম বাইরে থেকে কিনতাম। তা আমরা যদি বাইরে থেকে সব কিনি তাহলে আমাদের দেশের লোক কোথায় চাকরি পাবে? চাকরি পাবে না। এবং সেখানে আমাদের আইআইটির ছেলেরা যখন দেশ থেকে বেরিয়ে যেত বা যাদবপুর বা এনআইটির ছেলেরা যখন দেশ থেকে বেরিয়ে যেত, সবাই তাদের গালাগাল করতো যে তোমরা কেন দেশ থেকে বেরিয়ে যাচ্ছ, দেশে তো অপরচুনিটি রাখেননি কিছু। এইখানে 2014-তে মেক ইন ইন্ডিয়া শুরু হয়, যে আমরা আমাদের দেশে সব কিছু বানাবো, চিপ বানাবো, আমাদের দেশে এরোপ্লেন বানাবো, আমাদের দেশে জাহাজ বানাবো, আমাদের দেশে আমরা ওষুধ বানাবো, আমাদের দেশে আমরা কম্পিউটার বানাবো, মোবাইল বানাবো। আজকে কিন্তু আমরা সেই জিনিস আমরা কিন্তু বানাচ্ছি, আজকে সেই জিনিস আমরা বানাচ্ছি এবং বানিয়ে আপনি দেখছেন যে গত বছর গত বছর 4.6, এটা একটা মাল্টিপ্লায়ার এফেক্ট আছে, প্রথমে উঠছিল, তারপর মাঝখানে কোভিড এলো, তারপর আবার আমরা একটু এগোলাম। গত বছর 4.6 ক্রোড় মানুষ ম্যানুফ্যাকচারিং এবং সার্ভিস সেক্টরে কাজ পায়। এটা রিজার্ভ ব্যাংকের ডেটা বলছে ফ্রম ব্যাংকিং সেক্টর, যে কতগুলো নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলেছে, এমপ্লয়ি অ্যাকাউন্ট। আগামী দিনে এটা আরও বাড়বে। আগামী দিনে is of doing business, সেখানে আমরা জোর দিচ্ছি। জুডিশিয়ারিতে একটা বড় রিফর্ম আসবে, সেটা অবশ্য বাজেটের পার্ট না। অ্যাডমিনিস্ট্রেশনে একটা বড় রিফর্ম আসছে, ফলে আগামী এই দিনে এটা বাড়বে। এবং আমরা সারা পৃথিবীতে আজকে যে চায়না যে কাজটা করছে, যে গুডস এক্সপোর্টস, সেই গুডস এক্সপোর্ট আমরা পণ্য রপ্তানি আমরা করব।
মধ্যবিত্তরা কি পেল?
চাকরি, মধ্যবিত্তরা চাকরি পাচ্ছে, মধ্যবিত্তরা আরও অপরচুনিটি পাচ্ছে। আপনি পশ্চিমবঙ্গের গ্রাম থেকে আপনি যান, বিভিন্ন গ্রাম থেকে লক্ষ লক্ষ লোক বেরিয়ে যাচ্ছে তামিলনাড়ুতে, বেরিয়ে যাচ্ছে কর্ণাটকে, বেরিয়ে যাচ্ছে যেখানে ভাষা বোঝে না মানুষ, শুধুমাত্র অপরচুনিটি আছে বলে সেখানে গুজরাটে চলে যাচ্ছে, মহারাষ্ট্রে, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানায় চলে যাচ্ছে।
মুখ্যমন্ত্রী বলছেন 10 লক্ষ চাকরির অভাব রয়েছে বাংলায়।
হ্যাঁ, দিচ্ছেন না কেন? 10 লক্ষ চাকরি সেটা দিচ্ছেন না কেন? সেটা পকেটে রেখে দিলে চলবে? 10 লক্ষ চাকরি দিন না আপনি কালকে। উনি দেবেন না, উনি বোধহয় বলেছেন যে 10 লক্ষে চাকরি পাওয়া যাবে। ও লক্ষ না লক্ষে, এটা একটু ভালো করে শুনে দেখুন তো, আমি জানি না ব্যাপারটা। হ্যাঁ, কেউ 10 লক্ষ চাকরি 10 বছর ধরে শুনেই যাচ্ছে, সেই এক কুমির ছানা তো দিন না, কে বারণ করেছে আপনাকে দিতে? দিচ্ছেন না তো। সবাইকে 10,000 টাকার রাস্তায় মানে টেম্পোরারি চাকরি দিয়ে বসে আছেন, রাজ্যটাকে ডুবিয়ে দিয়েছেন, ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ অন্ধকার। করে তো ছাড় দেওয়া হয়েছে, করে ছাড় দেওয়া হয়েছে। দেখুন, সাধারণ মানুষকে করে ছাড় দেওয়া হয়েছে, কিন্তু করটা বাড়ানো হয়েছে কি ক্যাপিটাল গেইনে, মানে বিজনেসম্যানদের উপর ট্যাক্স বাড়ানো হয়েছে। এরপর যদি বলেন যে সাম্য অসাম্য, আমরা আর কী করতে পারি? আমরা সাধারণ মানুষকে কর ছাড় দিয়েছি।
আর বলছে তো বেশ বড় লোকেদের নাকি বাজেটটা,
বাবা, এ তো ট্যাক্স বসানো হয়েছে অ্যাডিশনাল 10% ক্যাপিটাল এক্সপেন্ডিচারের উপর, মানে না না, এ তো স্টক মার্কেটে এক্সট্রা 10% দেওয়া হয়েছে, সেখানে 10% ট্যাক্স কমানো হয়েছে সাধারণ মানুষের উপর।
বিরোধীরা তো এটা বলছে।
তো এটা তো সাধারণ মানুষের জন্য বাজেট, যে জন্য ক্যাপিটাল মার্কেট পড়ে গেছে, যে জন্য স্টক মার্কেট কিছুটা পড়ে গেছে, কিন্তু সাধারণ মানুষ খুশি, তাদের সেভিংস হবে। সো এর থেকে ভালো বাজেট আর কী হতে পারে সাধারণ মানুষের জন্য?
কিন্তু বিরোধী তো বলছে যে এই বাজেটটা পুরো নাকি বিহারকে কেন্দ্র করে পেশ করা হচ্ছে।
আমি তো এক্ষুনি বললাম আপনাকে, বিহার পশ্চিমবঙ্গকে সব দেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গে জমি দিতে পারবে? পশ্চিমবঙ্গ জমি দিতে পারবে? পশ্চিমবঙ্গে গত 10 বছরে যা যা প্রজেক্ট সব এখনও ওপেন আছে, এক একটা ফ্রেট করিডোর, এই করিডোর, তারপর এয়ারপোর্ট এক্সপানশন, টাকা দিয়ে বসে আছে। কলকাতা এয়ারপোর্ট জমি জমি দিয়ে কালকে কলকাতা এয়ারপোর্ট এক্সপেনশন হয়ে যাবে। ওখানে একটা মসজিদ হয়ে আছে, ওই মসজিদের জন্য কলকাতা এয়ারপোর্ট এক্সপানশন হচ্ছে না। 10 বছর পর বোধহয় কাজ শুরু হলো আপনার বাগডোগরাতে। আপনি জমি দিন, বালুরঘাটের ওটা এক্সপানশন হবে, জমি দিন, আপনি দিতে পারবেন না। কোচবিহারে সরকার টাকা দিয়েছে এক্সপানশনে, টাকা দিন এয়ারপোর্টে, দিতে পারবেন না। রোডে বললাম তো একটু আগে যে রোডে গাডকারিজি বলেছিল যে আপনারা রোডের জমি দিন, আমরা সব টাকা দিয়ে সব পশ্চিমবঙ্গের সব রোডকে আমরা 4 লেন করে দেবো। জমি দিতে পারেননি। পশ্চিমবঙ্গের টাকা দেওয়া হয়েছে, এখানে এত 40,000 কোটি টাকার এত বড় পোর্টের প্রজেক্ট, সে প্রজেক্ট এখান থেকে চলে গেল। পশ্চিমবঙ্গের টাকা দিলে ওরা শুধু হাতে ক্যাশ চায়, ওরা প্রজেক্টে টাকা চায় না, ওরা হাতে ক্যাশ চায়, যেই টাকাটা ওরা নিজেরা সব খেয়ে দিয়ে উড়িয়ে বিদেশি বান্ধবীদের থ্রুতে বিভিন্ন জায়গায় উড়িয়ে বিভিন্ন দেশে পাঠিয়ে দেবে।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছেন লোভ করবেন না, লোভ করবেন না।
কি ও কাকে প্রথমে ভাইপোকে বলুন না লোক না করতে, বলছেন স্কুটার না চড়তে, ভাইপোকে বলুন স্কুটার চড়তে, ভাইপোকে বলুন না স্কুটার চড়তে, সাইকেলে চড়তে, অন্য লোককে বলছেন কেন? ভাইপো জীবনে স্কুটার চালিয়েছে? লোভ আগে আগে নিজের ঘর থেকে শুরু করুন।